হেলথ মেডিকেল বিভাগের চারটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে হেলথের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে চান, তো আজকের এই ভিডিওটিতে চারটি হেলথের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে হেলথ মেডিকেলের। তো এই চারটি নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই হেলথ মেডিকেলের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে যারা লিঙ্ক বুঝেন না তারা অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন এবং সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু চারটি হেলথ নিয়োগ বিজ্ঞপ্তি, সেই চারটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এখানে চারটা রয়েছে, এই চারটি সার্কুলার আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি লম্বা হবে, সেহেতু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে দেখতে পারছেন বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো দেখতে পারছেন এখানে যে ক্যাম্পাস বিজিসি বিদ্যানগর চান্দাইশ চট্টগ্রাম। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি বিজিসি ট্রাস্টের মেডিকেল কলেজ হাসপাতালের নিম্নে বর্ণিত লোকবল নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। প্রথমে দেখতে পারছেন পদের নাম অধ্যক্ষ, উপাধ্যক্ষ, তারপর পরিচালক, সহকারী পরিচালক, অধ্যাপক, উপযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, আবাসিক ফিজিশিয়ান, সার্জন, প্যাথোলজি, রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার, প্রভাষক, তারপর হচ্ছে medical officer, senior emergency medical officer, সকল বিষয়। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিএমএনডিসির এর পিএসসি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নীতিমালা অনুযায়ী। তারপর হচ্ছে মেডিকেল অফিসার সিনিয়র ইমার্জেন্সির জন্য এমবিবিএস মেডিকেল অফিসার পদের সংশ্লিষ্ট বিষয়ে senior emergency medical officer emergency ব্যবস্থাপনার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার। তারপর librarian, library masters in library science 3 থেকে 4 বছর 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে nursing superintendent, deputy superintendent nursing, diploma science and midwifery, BSc nursing সংশ্লিষ্ট বিষয়ে 5 থেকে 10 বছর অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার। তারপর অফিসার IT পদের সংখ্যা IT অর্থাৎ IT বিভাগের বিএসসি ইন কম্পিউটার সায়েন্স ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ের উপর 5 বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারপর সহকারী প্রকৌশলী civil engineering BSc in engineering civil ডিগ্রিধারী হতে হবে, 5 বছরের অভিজ্ঞতা। তারা সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই-ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি 15,000 টাকা, বর্তমানে 30% ডিসকাউন্ট দিয়ে 10,500 টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। বিএসসি ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে, 5 বছরের অভিজ্ঞতা। সহকারী ব্যবস্থাপক অ্যাকাউন্টস অফিসার হিসাব বিজ্ঞান স্নাতকোত্তর সম্পন্ন হতে হবে, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তার অফিসার, জুনিয়র অফিসার প্রশাসন একাডেমিক যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক, স্নাতকোত্তর, মেডিকেল কলেজ হাসপাতালের অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে। Senior staff nurse, nurse supervisor nursing, diploma in midwifery nursing সংশ্লিষ্ট বিষয়ে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার। তার pharmacist pharmacy B pharm degree A grade pharmacist হিসাবে দেখতে পাচ্ছেন ফার্মেসি কাউন্সিলের নিবন্ধন থাকতে হবে। তারা computer operator, computer science diploma, hardware হাসপাতাল সফটওয়্যার চালানোর পরে পারদর্শী অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন রিসেপশনিস্ট, এটা হচ্ছে ফ্রন্ট ডেস্ক, এটা হচ্ছে স্নাতক স্নাতকোত্তর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তার ল্যাব প্যাথোলজি টেকনোলজি সকল বিষয় বিএসসি ডিপ্লোমা 2 বছরের অভিজ্ঞতা। Store in charge officer, junior officer তারপর সেন্ট্রাল স্টোর, এটা হচ্ছে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর হসপিটাল স্টোরেজে 3 থেকে 5 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার। সিকিউরিটি অফিসার সুপারভাইজার সিকিউরিটি, যে কোনো বাহিনী থেকে সদ্য অবসরপ্রাপ্ত অগ্রাধিকার দেওয়া হবে। প্যারামেডিক হাসপাতাল প্যারামেডিক ট্রেনিং কোর্স প্রাপ্ত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। ওয়ার্ড বয়, আয়া, সুইপার, ক্লিনার, হাউসকিপিং হাসপাতালের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, সিকিউরিটি গার্ড অষ্টম শ্রেণী পাস, আনসার ট্রেনিং প্রাপ্তদের অগ্রাধিকার। প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করে অধ্যক্ষ বরাবর আগামী 20/9/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে সংশ্লিষ্ট ঠিকানায় জমা দিতে হবে। আবেদনকৃত সকল পদের খামের উপরে উল্লেখ করতে হবে, অর্থাৎ পদের নাম। আর অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর আবেদনপত্র পাঠাবার ঠিকানা ক্যাম্পাস অধ্যক্ষ, BGC trust medical college, BGC Bidyanagar, Chandaich, Chattogram, city অফিসের সানমার RFRL park view suite দেখতে পারছেন, এই ঠিকানায় আপনাদেরকে পাঠাইতে হবে। তো আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। দেখতে পারছেন ইসলামী ফাউন্ডেশন ইসলামিক মিশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় দেখতে পারছেন খণ্ডকালীন সনোলজিস্ট, রেডিওলজিস্ট এবং এক্স-রে টেকনিশিয়ান নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারছেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন ইসলামিক মিশন কর্তৃক পরিচালিত ইসলামিক মিশন হাসপাতাল শিরোতা, ময়মনসিংহ ও কালকিনি মাদারীপুরের জন্য মাসিক 30,000 টাকার নির্ধারিত বেতনের বিধি মোতাবেক অন্যান্য সুবিধাসহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে খণ্ডকালীন 4 ঘন্টা কাজের জন্য দুইজন সনোলজিস্ট, রেডিওলজিস্ট মাসিক বেতন 19,000 টাকা নির্ধারিত বেতনে ইসলামিক মিশন হাসপাতালের রাজাপুর ঝালকাঠির জন্য একজন এক্স-রে টেকনিশিয়ান খণ্ডকালীন 8 ঘন্টার কাজের জন্য নিয়োগ করা হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং সনোলজিস্ট MBBS ডিগ্রিধারী, আলট্রাসোনোগ্রাম 1 বছরের ডিপ্লোমা রেডিওলজি, তারপর দেখতে পাচ্ছেন MBBS degree রেডিওলজিতে MPhil সমমান ডিগ্রি এবং X ray technician diploma in radiology degree হতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় সনদপত্র 3 কপি সত্যায়িত ছবি আগামী 25/9/2024 তারিখের মধ্যে পরিচালক ইসলামিক মিশন বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন, দশম তলা, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 বরাবর পৌঁছাতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পিয়াস BOF Gazipur সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর কর্তৃক পরিচালিত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান প্রাস BOF Gazipur সেনানিবাস নিম্নে বর্ণিত নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অকুপেশন থেরাপিস্ট কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc in occupation therapy 1 বছরের ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। জুনিয়র শিক্ষক পদের সংখ্যা একটি দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি বিএড প্রযোজ্য।
প্রযোজ্য প্রতিবন্ধকতা বিষয়ে অটিজম প্রতিবন্ধী, তারপরে এর প্রশিক্ষণ থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষা সহায়ক আয়া, এটা হচ্ছে অষ্টম শ্রেণী বা সুস্বাস্থ্য অধিকারী, বিশেষত শিক্ষা প্রতিষ্ঠানে অফিস সহায়ক হিসাবে 1 বছরের পূর্বের অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার। তো দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী নির্ধারণ করা হবে। বিধি মোতাবেক অন্যান্য সুবিধাদি প্রাপ্ত হবেন। সকল পদের জন্য বয়স অনূর্ধ্ব 30 বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আর আবেদনটি দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয়তা, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং পায়াস BOF Gazipur সেনানিবাসের অনুকূলে 1 নং ক্রমিক নং পদের জন্য 600 টাকা, 2 নং পদের জন্য 500 টাকা, 3 নং পদের জন্য 300 টাকা ব্যাংক ড্রাফট মূল্যের ব্যাংক ড্রাফট প্রি অর্ডার অফারের যোগ্য সহ আগামী 10/10/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সভাপতি প্রাস BOF Gazipur সেনানিবাস, গাজীপুর 1703 ঠিকানায় প্রেরণ করতে হবে। আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো আমরা পরবর্তী সার্কুলারে চলে যাবো। দেখতে পাচ্ছেন শহীদ মনসুর আলী মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। দেখতে পাচ্ছেন অধ্যক্ষ medical college, MBBS, MPhil, MD, MS, FCPS degree থাকতে হবে। অধ্যাপক হিসাবে উপাধ্যক্ষ প্রশাসনিক কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 55 থেকে 60 বছর। তারপর উপাধ্যক্ষ মেডিকেল কলেজ দেখতে পাচ্ছেন এটা থেকে 50 থেকে 60 বছর বয়স হতে হবে। আর এটার জন্য MBBS, MPhil, MD, MS, FCPS degree থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পরিচালক হাসপাতালে যেহেতু দেখতে পাচ্ছেন MBBS and MPH, HM, HSMP, MPhil, সহকারী পরিচালক হিসাবে 5 বছর অভিজ্ঞতা, 45 থেকে 55 বছর বয়স। তারপর দেখতে পারেন চিফ অ্যাকাউন্টস অফিসার কলেজ ও হাসপাতাল, হিসাব বিজ্ঞানে মাস্টার্স, হিসাব রক্ষণের অফিসার পদে 10 বছরের অভিজ্ঞতা, বয়স 45 থেকে 55 বছর। সকল পদের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়। প্রতিটি পদের বেতন ভাতা প্রতিষ্ঠানের প্রবর্তিত বেতন স্কেল 2023-এর জন্য 23 প্রযোজ্য হবে। আবেদনপত্রের সঙ্গে শিডিউল ব্যাংক থেকে 500 টাকা প্রে অর্ডার 1 কপি, CB NID কার্ডের কপি সহ শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের জমা দিতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম লিখে আবেদনপত্রে কুরিয়ার সার্ভিস ডাকযোগে প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। Pre order Shahid Mansur Ali medical college এর অনুকূলে হতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 30/9/2024 বেলা 2টা 30 পর্যন্ত আবেদনটি গ্রহণ করবে অধ্যাপক ডক্টর কাজিন জাহাঙ্গীর হোসেন, অধ্যক্ষ, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মেডিকেলের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত করছিল সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।